বাইক ও টোটোর সংঘর্ষ। সোমবার সন্ধ্যা 6টা 20 নাগাদ ঘটনাটি ঘটে হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের অধীন জলদানি এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এই দিন দেওয়ানগঞ্জ বাজার থেকে একটি টোটো যাত্রী বোঝাই করে সিনজার হাটের দিকে আসছিল। উল্টো দিকে একটি বাইক দেওয়ানগঞ্জের দিকে যাচ্ছিল। এরপর ওই এলাকায় বাইক ও টোটোর সংঘর্ষ হয়।
এতে গুরুতর আহত হয় বাইক চালক ও টোটোতে থাকা এক মায়ের কোলে 7 মাসের একটি শিশু।
শিশুটির মাথায় গুরুতর আঘাত লাগে। এরপর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। দুজনকে উদ্ধার করে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর পুলিশ টোটো চালককে আটক করে ও গাড়ি দুটি থানায় নিয়ে আসে। হাসপাতাল সূত্রে জানা যায়, বাইক চালকের নাম সোহেল প্রামাণিক, বয়স 20 বছর। তার বাড়ি হেমকুমারীর দর্জিপাড়া এলাকায়। গুরুতর আহত শিশুর বাড়ি হেমকুমারীর উত্তর সরকারপাড়া এলাকায়। রাতেই শিশুটিকে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। এরপর শিশুটির মৃত্যু হয়। হলদিবাড়ি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।